আমি আমার পুরনো সাথীদের নিয়ে, সে বন্ধুই হোক বা পুরনো যাদের সঙ্গে মেলামেশা করে এসেছি তাদের নিয়ে খুব সংবেদনশীল। আমার মনের মাঝে অনেকটা জায়গা জুড়েই তারা। আমি পুরনোকেও সাথে নিয়ে চলতে চাই, নতুন পথে এগিয়ে চলতে চাই। বিশ্বাস করি পুরনো পথের উপরেই নতুন পথে যাওয়ার সন্ধান মেলে। আমাদের মাঠে কত বন্ধুবান্ধব, সবথেকে বড় দলটাই ছিল আমাদের। সেই বন্ধুবান্ধবরা কোথায় আজ ছড়িয়ে ছিটিয়ে গেছি, কতকের সঙ্গে দেখা হয়, তাদেরও সময় থাকে না। কিছু কিছু ছবি আমার ফোনে তোলা আছে, কিছু হারিয়ে গেছে, কিছু মনের মাঝে আছে। এই টুকরো টুকরো ছবিগুলো তুলে নিয়েই একটা চলচ্ছবি করা। আর একটা আড্ডাস্থান ছিল গেট, গেট ঘর, গৌর কাকার দোকান, গৌর কাকাও আজ নেই, নেপালদার দোকান, নেপালদাও নেই, এখন নিমাই কাকার দোকানে বসি। আমাদের বন্ধু মহাদেবেরও দোকান ছিল, সে দোকানটাও কবেই উঠে গেছে। কিন্তু এইসব ছবিগুলো যখন দেখি তখন যেন মনটা স্মৃতিমেদুর হয়ে পড়ে, কেমন যেন একটা হয়। এবং পুরনো ছবি যে কত মূল্যবান সেটা সময়ের সঙ্গে সঙ্গে হয়তো সবাই উপলব্ধি করে, কেউ কেউ হয়তো করে না। আমার বন্ধুদেরই হয়তো এরকম সংবেদনশীলতা বা মনোভাব নেই, আবার হয়তো অনেকের আছে, তারা প্রকাশ করার জায়গা পায় না, হয়তো পারে না। যাই হোক, সবাই ভালো থাকবেন।